আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? বিদেশি অনেক গ্রাহক আমার কাছ থেকে জিজ্ঞেস করেন যে, অর্থাৎ বিদেশি নাম্বার দিয়ে Cellfin খুলছে, এখন দেশে আসছে, ট্রানজেকশনের প্রবলেম হয়েছে, সেক্ষেত্রে ওটিপি পাওয়ার সমাধান কি? সমাধান রয়েছে, সেই সমাধানে আজকে দিব। অর্থাৎ আপনি যখন বিদেশ থেকে যখন দেশে চলে আসবেন, তখন আপনি বিদেশে থাকা অবস্থায় আপনি একটা Viber ডাউনলোড করবেন। হ্যাঁ, Viber আপনি যে গুগল প্লে স্টোরে গিয়ে আপনার যে Viber, V I B E R, হ্যাঁ, Viber দিয়ে আপনার এই যে এটাই হচ্ছে আপনার Viber, হ্যাঁ, রাকুটেন Viber, এই যে Viber Messenger, ওকে, এটাতে ইনস্টল করলে ইনস্টল হয়ে যাবে। অবশ্যই ইনস্টল করার সময় আপনার Cellfin যে বিদেশি নাম্বার দিয়ে আপনি Cellfinটা রেজিস্টার করছেন, আপনার ভাইবারও ওই নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। দেন এরপরে আমরা সেটিংয়ে যাব, আমরা সেটিংয়ে যাব। সেটিংয়ে যাওয়ার পরে এখানে দেখেন চেঞ্জ ওটিপি চ্যানেল, আমরা জাস্ট চেঞ্জ ওটিপি চ্যানেলে যাব। এখানে বাই ডিফল্ট আপনার এস এম এস, অর্থাৎ মোবাইলেই আপনার এস এম এসটা যেয়ে থাকে, সেক্ষেত্রে এস এম এসটা অপশনটা আপনার ব্লু কালার থাকবে। আমরা ভাইবারে ক্লিক করব। এখানে বলা হচ্ছে যে আপনার please note that from now all of your O T P will be sent by a Viber, অর্থাৎ আপনার সকল রকমের ওটিটি ওটিপি এখন থেকে আপনার ভাইবারে যাবে এবং ভাইবারটা আপনার ইনস্টল আছে কিনা আপনার মোবাইলে সেটা নিশ্চিত করতে বলছে, অন্যথায় আপনি কোনো ওটিপি পাবেন না। অর্থাৎ Viber যদি আনইনস্টল থাকে অথবা Viber যদি অ্যাক্টিভ না থাকে, তাহলে সেক্ষেত্রে এই চ্যানেলটা ওপেন করার পরও আপনি কোনো ওটিপি পাবেন না। তো সেক্ষেত্রে সমস্যা নাই, আমরা Viber তো আগেই ডাউনলোড করে আমরা রেজিস্ট্রেশন করে নিয়েছিলাম। এখন আমরা কনফার্ম বাটনে ক্লিক করব। এখানে যে আপনার পিন সেলফিনের সেটা দিবেন, তারপর সাবমিট করবেন। আপনার একটা কনফার্মেশনাল ওটিপি যাবে, সেই ওটিপিটি যাবে আপনার ভাইবারে। Viber থেকে ওটিপিটা নিয়ে আপনার কনফার্ম করলে আপনার ওটিপি চ্যানেলটা Viber হয়ে যাবে। অর্থাৎ ওটিপি চ্যানেল অ্যাক্টিভ করার পরে আপনার ট্রানজ্যাকশনের জন্য প্রতিটি আপনার ওটিপি সরাসরি আপনার ভাইবারে যাবে। Viber অর্থাৎ এস এম এসে যাওয়ার পরিবর্তে আপনার ভাইবারে যাবে। অর্থাৎ সেক্ষেত্রে আপনি বিদেশ থেকে যদি দেশে যদি আসেন, তাহলে তার নাম্বার করার পরিবর্তন করার কোনো প্রয়োজন হবে না। আপনি যে সার্টেন পিরিয়ড আপনি দেশে থাকবেন সেই সময়ের মধ্যে আপনি নিশ্চিন্তে Cellfinের মাধ্যমে লেনদেন করতে পারবেন। আশা করি আপনাদেরকে ওটিপি চ্যানেল যে চেঞ্জের যে বিষয়টা, এটা আপনাদের কাজে আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।